রহমান ভাই, উনি আমাদের থানার দপ্তর সম্পাদক, ওনারও প্রমোশন হয়ে গেছে। তো নিচ থেকে আপনারা আপনাদের কর্মই আপনাদেরকে উপরে উঠাই নেবে ইনশাআল্লাহ। আর আরেকটা মেসেজ, সেটা হচ্ছে নতুন যারা এখন দায়িত্বে আসছেন, এই তিনজন বসে পূর্ণাঙ্গ কমিটি করবেন, এইগুলা থানাতে পৌঁছাইবেন এবং আপনাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। প্রতিনিয়ত থানার ওসি, ডিসি, তারপরে দিয়ে এনএসআই, ডিএসআই, এই আজকে যে সময় আমি সফিপুরে প্রোগ্রামে যাইতেছি, এটা কি মসজিদ কয় না? ওই যে ফোন আসছিল যে ডিআইজি স্যার ফোন দিয়েছিল। না, না, না। গনিমাতবর মসজিদ। আমি গনিমাতবর মসজিদের মোড়টা ক্রস করতেছি, এই মুহূর্তে ফোন আসছে, ফোনটা ধরলাম, ডিআইজি স্যার, যে আজকে আপনাদের কি কি প্রোগ্রাম আছে, প্রোগ্রামে কি কি কাজ আছে, বুঝে আসছে। এই জন্য এরকম যদি ইউনিয়নের যুব আন্দোলনের সভাপতি, সেক্রেটারির কাছে এরকম ফোন আসে, যেটা জানা থাকবে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা জানবেন সেটা বলবেন, যেটা সন্দেহ হচ্ছে জানা নাই, বড়দের উপরে ছেড়ে দিবেন। চোখ কান খোলা রাখতে হবে। আর বিশেষ করে অনেকে অভিযোগ করে, দায়িত্বশীল যারা আছেন, ফোন দিতে দিতে আপনাদেরকে একজন কর্মী বিপদে আছে, একটা সমস্যার সম্মুখীন হয়েছে, আপনাদেরকে ফোন দিয়ে পাওয়া যায় না, এরকম অভিযোগ আসে। এমন যাতে না হয়, সব সময় ফোন কমাস কম তাৎক্ষণিক যদি নামাজের কারণে কোনো ব্যস্ততার কারণে ধরতে না পারেন, ওই ফোনটা ঘুরাইবেন, আপনার ওই ভাইকে সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ সে তো আমাদের, আমরা একই ফ্যামিলির সদস্য নাকি? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে কি, আমরা সকলে একই ফ্যামিলির সদস্য। এই জন্য আমরা সকলে বিশেষ করে যখন কোত্থেকে যে নাম্বারগুলো সংগ্রহ করে তারা ফোন করতে থাকে, আমাকে বলতেছে যে আপনাদের আজকে কর্মসূচি কয়টা আছে, কোন কোন রাস্তায় প্রদক্ষিণ করবেন, কি কি কর্মসূচি আছে, এই কর্মসূচি থেকে কোনো ঘোষণা আছে, আমাকে মানে নাজেহাল করা শুরু করে দিচ্ছে। তো আমার যতটুকু আলহামদুলিল্লাহ আমি জবাব দিয়ে গেছি। এদিক দিয়ে আমি ওখানে যাইয়ে পৌঁছতে পৌঁছতে শফিপুর সার্জন আমাদের, ও মাঝখানে আরেকটা কথা ভুলে গেছি, মানুষ তো মানে ধ্যান থেকে ছুটে গেছে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কালিয়াকৈর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আমাদের জননেতা জনাব আলামিন খান ভাই আপনাদের সবাইকে সালাম জানাইছেন। সবাই বলি ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম।
ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম।
হ্যাঁ, এটা হচ্ছে কারো মাধ্যমে যদি সালাম আসে তাহলে কি বলতে হবে? ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম। যাক, তো আলামিন ভাই সবাই।